Good morning বন্ধুরা, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হলো 29শে মে বুধবার, বাজে এখন সকাল 6:30। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বিছানা গুছানো দিয়ে আজকে দিনটাও স্টার্ট করছি, সাথে তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করা স্টার্ট করলাম। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমি সকাল 6:30 থেকে দুপুর 2টোর মধ্যে সংসারের প্রত্যেকটা কাজ কিভাবে Stap By Stap complete করি এত গরমের মধ্যেও, সেটাই আজকে তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। তো কি বলো তো, এই রেমাল নামক যে ঘূর্ণিঝড়টা আমাদের মানে রাজ্যের ওপর দিয়ে যে গেল, সেই ঘূর্ণিঝড়ের আগের গরমটা একরকম ছিল আর ঘূর্ণিঝড়ের পরের গরমটা আরেক রকম। তো এখনের গরমটা একদমই ডিফারেন্ট টাইপের। যখন 45 ডিগ্রি গরমটা ছিল অন্ততপক্ষে এই অসম্ভব ঘামটা হতো না, কিন্তু এখনের এই রিসেন্ট 2-3 দিন ধরে যে ঘামের মানে প্রবণতাটা বেড়েছে গরমের জন্য, মানে ওয়েদার কিন্তু যে খুব রোদ উঠছে তা কিন্তু না, মেঘলা মেঘলা ওয়েদার, সুন্দর হাওয়াও দিচ্ছে, বাট একটু কাজ করতে পারছি না ফ্যান বন্ধ করে, এত গরম লাগছে আর প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। আর দেখবে কাজ করতে করতে ঘাম হলে পরে না শরীর বেশি এক্সস্টেড হয়ে যায়, মানে খুব বেশি কাজ করা যায় না, তখন মনে হয় কি একটু বসে ঠান্ডা জল খাই, একটু ফ্যানের তলায় বসি। আর আমার পার্সোনালি কি বলতো, একটু যদি আরাম প্রিয় হয়ে যায় না তাহলে আর কাজের আমি কোনো এনার্জি পাই না। তো এক নাগাড়ে কাজ করতে থাকি, ওটাই ভালো, একবারে কাজগুলো হয়েও যায় আর কোনো অলসতা আসে না। অন্যকে দেখে কিন্তু আমরা ভীষণভাবে মোটিভেট হই, অন্যের কাজগুলো করার ধরন এবং সে কীভাবে কীভাবে সব কিছু ম্যানেজ করছে সেগুলো দেখতে কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে। তো আমি কিভাবে আমার সংসারের কাজগুলোকে একা হাতে ম্যানেজ করি সেটাই ভাবলাম তোমাদের সাথে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করি, যদি তোমরা তাতে একটু হলেও মোটিভেট হও, আমার সেটাই ভীষণ ভালো লাগবে।
প্রতিদিনের বাসি কাজকর্ম যা থেকে থাকে, বাসি বিছানা তোলা, ঘরটা ঝাড় দেওয়া, সেগুলো কমপ্লিট করে কিচেন কাউন্টার টপটা ভালো করে মুছে নিলাম। এটা আমি প্রতিদিন রান্নাঘরে এসে আগে এই কাজটা করে থাকি। কিচেন কাউন্টার টপটা রাতে পরিষ্কার করার পরেও সকালে একবার একটু মুছে নেওয়াটা আমাদের সকলেরই উচিত। তো সেই জন্য আমিও কিন্তু কিচেন কাউন্টার টপটা ভালো করে মুছে প্রথমে আমি ভাতটা বসিয়ে দিই। ভাত হতে হতে না এদিকে আমার একটু কুটনো কাটা থাকে, সেগুলোকে কেটে গুছিয়ে নিতে পারি। তো আগে ভাতটা বসিয়ে দিলাম, তারপরে দেখো ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম। মাছটা ডিফ্রোস্ট হতে হতে আমি একটু চা খেয়ে নেব। তো এখানে দেখো কাতলা মাছ আর মাছের তেল বার করেছি। আজকে করব বিয়ে বাড়ি স্টাইল দই কাতলার রেসিপি, সেটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর মাছের তেল তো আগে তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছিলাম, তো ওই জন্য আজকে মাছের তেলের রেসিপিটা শেয়ার করবো না, বাট দই কাতলার রেসিপিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে দেখো মাছটা ডিফ্রোস্ট হতে দিয়ে আমি এখানে একটু চা বেড়ে নিলাম। তো এখানে বসে বসে একটুখানি এবার চাটা খাবো, খেয়ে তারপরে এবার রান্নাবান্না স্টার্ট করব। অ্যাকচুয়ালি কী বলো তো, এতটা গরম পড়েছে চা না খেলেও চলে, কিন্তু অনেকটা সকালে উঠেছি তো একটু ঘুম ঘুম পাচ্ছে। তো চাটা খেলে পরে একদম অ্যাক্টিভলি চনমনাভাবে আর কি কাজগুলো শুরু করতে পারি, সেই জন্যই অল্প করে একটু চা খেয়ে নিলাম। নিয়ে এইবারে দেখো রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। কাতলা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি সর্ষের তেলে ভালো করে একটু ভেজে নিলাম। সাইডে আলু ভাজা বসিয়েছি। দই কাতলাটা তো একদম একটু শুকনো শুকনো হবে, মানে খুব যে ঝোল হবে তা তো না, একটু গ্রেভি গ্রেভি হবে। তো সেই জন্য হাজব্যান্ডের খেতে যাতে অসুবিধা না হয় ওর জন্য একটু ডাল আর আলু ভাজা করব। আর ও জানো তো মাছের তেল চচ্চড়ি খায় না, তো সেই জন্যই স্পেশালি ওর জন্য ডাল আলু ভাজাটা করা। আর এখানে দেখো আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এইবারে আমি কড়াইতে যে তেলটুকু ছিল ওর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা ভাজতে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো পেঁয়াজটা ভাজা হতে হতে দেখো এইদিকে হয়ে গেছে, আলু ভাজাটা নামিয়ে নিলাম। এদিকে আমার পেঁয়াজটাও সফট হয়ে গেছে। এইবার মিক্সিতে একটা মশলা করে রেখেছিলাম, তাতে ছিল আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সাদা তিল, কাজু বাদাম। আমার কাছে চার মগজটা অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য একটু যাতে রিচনেস আনতে পারি সেই জন্য একটু সাদা তিল দিয়েছিলাম। তোমাদের কাছে চার মগজ থাকলে চার মগজটাই দেবে, বাট আমার কাছে যেহেতু ছিল না সেজন্য আমি চার মগজের বদলে সাদা তেল দিয়েছিলাম। টেস্টের কিন্তু খুব একটা হেরফের হয়নি। মশলাটার মধ্যে মিক্সির কন্টেনার ধোয়া জলটা দিয়েছি, তার মধ্যে হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষতে দিলাম। নুনটা দিতে না আমি সেই মুহূর্তে ভুলেই গেছিলাম, তোমরা এই মুহূর্তেই নুনটা দিয়ে দিও, বাট আমি নুনটা পরে অ্যাড করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এদিকে দেখো আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালে সোমবার দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে আর কি ভাজা করে নিয়েছিলাম সেটাই সোমবার দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে এবার ডালটা ভালো করে ফুটিয়ে নেব। আর এইদিকে দেখো আমার যে মশলাটা আর কি কষতে দিয়েছিলাম সেই মশলাটা ভালো মতো কষা হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো হচ্ছে বেশ খানিকটা টক দই। টক দইটা আমি কিন্তু ফেটিয়ে নিয়েছিলাম। টক দই যতই ফেটানো থাক না কেন, যখন টক দই কোনো মশলার সাথে মিক্স করবে সবসময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেবে। দিয়ে টক দইটা মেশানোর সাথে সাথে ভালো করে খুন্তি চালিয়ে টক দইটা কিন্তু যে মশলাটা বা যে কোনো গ্রেভির সাথে মিক্স করতে চাইছো সেটার সাথে কিন্তু ভালো করে মিক্স করে দেবে, যাতে করে কোনো লাম্পস না তৈরি হয়। তারপরে দেখো আমি কিন্তু ভালো করে ওই টক দই দিয়েও মশলাটাকে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে গেল মাছগুলো ছেড়ে দিলাম। আর এই পর্যায়ে আমি কিন্তু দেখো নুনটা দিয়ে দেবো। আমি না প্রথমে সত্যিই নুন দিতে ভুলে গেছিলাম, পরে হাজব্যান্ডকে বলছি যে দেখো তো চেখে একটু নুন দিয়েছি কিনা, তো ও বললো না একদমই নুন দাওনি, তো ওই জন্য নুন আবার পরে অ্যাড করলাম। নুন ছাড়া তো কোনো রান্নাই বেকার একদম, মানে নুন হচ্ছে মানে কি বলবো মাস্ট ইনগ্রিডিয়েন্টস বলতে পারো যে কোনো রান্নাতে। আর লাস্টে নামানোর আগে ঘি আর গরম মশলা দিলাম, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিয়েবাড়ি স্টাইল দই কাতলা। খেতে এটা অসম হয়, এটা আমার মার হাতের বা আর কি রেসিপি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা হয়তো বলতে পারো যে দই কাতলা তো সাদা সাদা হয়, বাট আমার মা এরকম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে লাল লাল করে, এটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সাদাটাও অবশ্যই হয়, ওটাও আমি করি, কিন্তু এটা মনে হলো আজকে করি, ভালো লাগবে খেতে, সেই জন্য আজকে এইরকমই বানালাম। আর এইখানে দেখো মাছের তেলটা করে নিচ্ছি। আর হাজব্যান্ডকে তো দেখলেই খেতে দিয়ে দিলাম, ও খেয়ে অফিস বেরিয়ে গেছে। তারপর আমি এখানে মাছের তেলটা বানিয়ে নিলাম। তারপর কিচেন টিচেন ক্লিন করে এইবারে চলে এসেছি দেখো এক ঝুড়ি আম নিয়ে। এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে এসেছে। ওই রামেল ঝড়ের সময় অনেক আম পড়েছিল, তো মা সব আমগুলোকে আর কি কার্বাইড দিয়ে পাকিয়েছে। তো পাকিয়ে বলছে যে বাজারে এখন আমের প্রচুর দাম, মেয়েরা আম কিনে খাবে, তো মেয়েদের বাড়িতে সব আম দিয়ে পাঠাও। তো মারা অল্প কটা রেখে বেশিরভাগটাই আমাদের বাড়িতে দিয়ে পাঠিয়েছে। আর এবার তো আমের ফলন খুবই কম, তো সেই জন্য মনে সুখে আম খেয়ে নিচ্ছি, নিজের বাড়ির গাছের আম। আর এটা হচ্ছে ল্যাংড়া আম। এই আমে কি বলতো খোসাটা একদম পাতলা হয় আর পুরো মাংসটা বেশি থাকে আমের, আটিটাও একদম ছোট্ট হয়, তো বেশ ভালো লাগে এই আমটা খেতে। তো মন ভরে বসে বসে আম খেলাম। আর আজকে সকালে ব্রেকফাস্ট আমই হয়েছে, যতদিন আম থাকবে তো আমাদের সকালে ব্রেকফাস্ট আমই হবে। হয় আম, শুধু আম খাবো, নয়তো ওটস, টক দই আর আম দিয়ে একটা স্মুদি বানিয়ে খাই। তারপর এখন চিড়ে আছে ঘরে, চিড়ে দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাওয়া যায়, ওটাও ভালো লাগে। আম দিয়ে মুড়ি খেতে ভালো লাগে, আম দিয়ে রুটি খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি কী বলতো, আমরা গ্রাম সাইডে থাকি তো, আর আমার বাপের বাড়িতে প্রচুর আম গাছ, যেহেতু ছোটোবেলার থেকে এগুলো খেয়েই বড় হয়েছি। আমের সিজন মানে সকালে কোনো ব্রেকফাস্ট হবে না, আমাদের বাড়ি এটাই নিয়ম ছিল। তো মানে খুব রেয়ার ব্রেকফাস্ট হতো, কোনো স্পেশাল দিন থাকলে পরে তবেই ব্রেকফাস্ট হতো, স্পেশাল কিছু বা রুটি তরকারি, নয়তো আমই খাওয়া হতো। মানে এত আম কি বলবো তোমাদের, মানে যদি ধরো কারুর বাড়িতে 30-40টার উপরে আম গাছ থাকে, তো মানে বিক্রি করার পরেও প্রচুর আম ডেলি পড়তো গাছ থেকে। তো গাছ পাকা আমের স্বাদ তো তোমরা জানোই যারা গাছ পাকা আম খেয়েছো। তো আর যারা গ্রাম সাইডে থাকো, যাদের বাড়িতে প্রচুর আম গাছ আছে, তারা রিলেট করতে পারবে আমার কথার সাথে। আর অনেকেই আবার বলবে যে সকালবেলা আম মুড়ি, বাট হ্যাঁ গো, আমাদের এইটা ভীষণ ভালো লাগে আর খুব কমফোর্ট ফুড বলতে পারো এটা আমাদের। তো ভাতের সাথেও অনেক সময় আমরা ডাল ভাতের সাথেও কিন্তু আম দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। আর আমাদের বাড়ির যেহেতু গাছের আম, তো সেই জন্য না মানে খুব বেছে বেছে আম খেতাম, খুব ভালো লাগতো। বড় বড় আম, ডাসা আম, এরকম বেশ ভালো লাগতো। তো এই আমটা যখন মা মানে পাকাতে দিয়েছিল তখন ভাবতেই পারেনি যে এই আমটা এত তাড়াতাড়ি আর কি পাকবে বা মিষ্টি হবে। মা ভয়ে ভয়েই পাঠিয়েছে, কিন্তু বেশ সুন্দর মিষ্টি হয়েছিল। তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পেরেছো। তো অ্যাকচুয়ালি কী বলো তো, ন্যাংরা আমটা হচ্ছে সবার শেষে পাকে, মানে মোটামুটি জ্যৈষ্ঠ মাসের শেষ, আষাঢ় মাসের শুরু, ওই টাইমটার দিকে আর কি ন্যাংরা আম পাকে। বাট এইবার যা গরম দিয়েছে তাতে করে অনেক তাড়াতাড়ি আর কি আম মানে আমের স্বাদ চলে এসছে এবং মিষ্টতা চলে এসছে, আম পেকেও গেছে। তো যাই হোক, আম নিয়ে অনেক ডিসকাশন চললো। অ্যাকচুয়ালি কী বলো তো, কথা বলতে বলতে না একটার পর একটা কথা চলে আসে। তো আমি তার স্ক্রিপ্ট লিখে কোনো তোমাদের সাথে ভয়েস দিতে বসি না, তো একটার পর একটা কথা চলে আসে আর আমি তোমাদের সাথে সেগুলো বলতে থাকি। আমার মনের ভিতর থেকে যা আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। আমি আমার সোফাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে আমার বাইরের এই ব্যালকনিটাতে না, ওই যে আমার সামনে আমাদের বেডরুমের সামনে যে ব্যালকনিটা, ওই ব্যালকনিতে দুটো চেয়ার রাখা ছিল। অনেক দিন ধরে চেয়ারটা রাখা ছিল। চেয়ারের ওপরে না দেখবে একটা জিনিস ইউজ না হলে না ওই জিনিসের ওপরে আরও জিনিস পড়তে পড়তে না মানে জিনিসটা একদম সেই আসবাবপত্রের জায়গায় ওটা একটা কাবারখানাতে পরিণত হয়। তো ওই জন্য ওই চেয়ার দুটোকে ওখান থেকে সরিয়ে নিয়ে আসলাম। যত যা জিনিসপত্র ওই চেয়ারগুলোর ওপরে রাখা হচ্ছিলো। আর মানে নিচটা পরিষ্কার করতে পারছিলাম না, খুব নোংরা হয়ে গেছিলো। আর যাতায়াত করতেও না খুব অসুবিধা হতো। তো সেই জন্যই চেয়ারগুলোকে নিয়ে এসে ঘরে মুছে টুছে ওই আমার বক্স জানলার সামনেটাতে রেখে দিলাম। মাঝে মধ্যে তো বসা হয়ই, তো তখন আর কি ওখানে বসা যাবে। তারপর ঘরে এসে সামনে বেশ কিছু জামা কাপড় মেলা ছিল, তো সেগুলো বাইরে থেকে নিয়ে এলাম। নিয়ে এসে দেখো আলনাতে সব ভাঁজ করে রাখছি। আর আমার আলনাটা দেখেছো, আমি নতুনভাবে আলনাটাকে গুছিয়েছি, নাইটিগুলোকে সুন্দর করে মানে পাটে পাটে সাজিয়ে গুছিয়েছি। দেখতে বেশ ভালো লাগছে না? আমার তো খুব ভালো লাগছে। তো তোমাদের সাথে আর কি আমি একটু শেয়ার করব, অনেক দিন ধরে ভাবছিলাম, বাট সেরমভাবে তো কয়দিন ধরে ব্লগ করা হচ্ছিল না, তো সেই জন্য আর কি শেয়ার করা হয়নি। তো নাইটিগুলো দেখো সুন্দর করে রেখে দিলাম, দেখতে কতটা ভালো লাগছে না? একটা সাধারণ জিনিসও অসাধারণ হয়ে যায় যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না। আর আমিও সেটাই চেষ্টা করি, সাধারণ জিনিসটাকেও কতটা সুন্দর করে সাজিয়ে সেটাকে অসাধারণ করে তোলা যায় এবং সেটাই তোমাদের সাথে ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করি। তো যাই হোক, দেখো এখানে আমার ওষুধের যে সেকশানটা, সেই সেকশানটার অবস্থা দেখো। মানে কয়েকদিন এই জায়গাটা আমি আর গোছাইনি, হাজব্যান্ডের হালেই ছেড়ে দিয়েছিলাম। তো হাজব্যান্ডের হালে ছেড়ে দেওয়ার ফল দেখো, এই যে মানে কিছু আর খুঁজে পাচ্ছি না, কোন ওষুধ কোথায় চলে গেছে ভগবানই জানে। তো এখন সব এগুলোকে ঠিকঠাক করে জায়গা মতন গুছিয়ে রাখবো। কি বলো তো, মানে জায়গার জিনিসটা জায়গায় না থাকলে না খুব অসুবিধা হয়, সময় মতো খুঁজে পাওয়া যায় না, আর মানে প্রয়োজনের সময় খুঁজে না পেলে মাথাটাও গরম হয় স্বাভাবিকভাবেই। তো সেই জন্য ওষুধগুলোকে আমি যে বক্সটার মধ্যে রাখি সেই বক্সটার মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে যা যা জিনিসপত্র এর মধ্যে ছিল, কারণ এটা হাজব্যান্ডের সব ইম্পর্ট্যান্ট জিনিসপত্রই থাকে, আর ওষুধও মেনলি ওরই বেশিরভাগ প্রয়োজনীয় ওষুধ থাকে, তো সেই জন্য যেরকম ছিল সেরকমভাবেই রাখলাম, শুধু একটু গুছিয়ে পরিষ্কার করে একটু ঝেড়ে মুছে রাখলাম। আর তারপরের ড্রয়ারটাও ভাবলাম একবার একটুখানি ঝেড়ে মুছে দিই, একটু ধুলো ধুলো পড়েছিল ভিতরটা। অ্যাকচুয়ালি কী বলো তো, ওপরটা তো ডাস্টিং এভরিডে করা হয়, কিন্তু ভিতরগুলো তো আর সব কিছু সরিয়ে সরিয়ে ডাস্টিং এভরিডে করা হয় না, তো সেই জন্য ভিতরে একটু ধুলো পড়েই যায়। আর এই দুটো সেকশান তো অনেক দিন বাদেই আমি আর কি ধরলাম একটু পরিষ্কার করার জন্য। তো ভাবলাম যখন পরিষ্কার করছি সব কিছু সরিয়ে সরিয়ে পরিষ্কার করি। আর এই যে এটা একটা কি বলবো কি হোল্ডারটা, এই কি হোল্ডারে যেই ওপরে সুইট হোম লেখা, এগুলো তো আলাদা আলাদা পার্ট, তো ওই পার্টটা না মানে খালি থেকে থেকেই খুলে যাচ্ছে। তো এটা একটা মোবাইল হোল্ডারও বলতে পারো, হোল্ড করা যায়। তো আমি এসি রিমোটটা হোল্ড করে রাখতে গেলেই আর কি ওটা খুলে পড়ে যাচ্ছে। তো ভাবলাম ওগুলো কিছু হোল্ড করব না, কিন্তু জিনিসটা দেখতে সুন্দর, অনেক শখ করে কিনেছিলাম আমাদের এই মেলা থেকেই, গেল বছরের মেলা থেকেই কিনেছিলাম। তো এমনি জাস্ট চাবিগুলোকে হ্যাং করে রাখার জন্য, ওটা যাতে দেখতে ভালো লাগে সেই জন্য আর কি লাগিয়ে রাখলাম। তারপরে যে কটা চাবি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল, তারপর ওই ড্রয়ারটার মধ্যেও পেলাম কয়েকটা চাবি, তো সবগুলোই আর কি ঝুলিয়ে রাখলাম। কাজের সময় দেখবে এইসব চাবির টাবিগুলো সব জায়গা মতো না পেলে না খুব অসুবিধা হয়। আর মানে আমার তো মেনলি হয়, তখন খুব মাথাটা গরম হয়ে যায় যে খুঁজে পাচ্ছি না কেন, খুঁজে পাচ্ছি না কেন। এত অর্গানাইজ করে রেখেও যদি সময় মতো জিনিসপত্র খুঁজে না পাওয়া যায় খুব বিরক্ত লাগে। তো যাই হোক, আমি যতটুকু পারি নিজের হাতে সব কিছু অর্গানাইজ করে রাখার চেষ্টা করি। আর দেখো আমি কিন্তু তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আজকে আর তোমাদের সাথে ডাস্টিংটা শেয়ার করলাম না, কারণ রোজ রোজ যদি একই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি তোমাদেরও ভালো লাগবে না। কিন্তু কি করবো বলো, সংসারের কাজগুলো তো একই রকমের, শুধু কাজের ধরনগুলো এক একজনের এক এক রকম। তো দেখো আমি কিন্তু এখানে এবার সামনে যে আমার ব্যালকনির দরজাটা রয়েছে, সেই দরজাটা যে ঝড়টা হলো, ঝড়ের পরে না আর পরিষ্কার করা হয়নি, তো কেমন যেন একটু কাদামাটি কাদামাটি আর কি দরজাটা লাগছে, দেখতে খুব বাজে লাগছে। কালো জিনিস তো, তার উপরে সাদা জিনিসটা ছোপ ছোপ হয়ে রয়েছে, দেখতে খুব বাজে লাগছে। তো ভাবলাম যে একটু এই বারান্দাটা যখন ধোয়াবোই তো দরজাটাও ভালো করে একটু ভিজা কাপড় দিয়ে মুছে দিই, তো সেই মতনই মুছে দিলাম। আর এই বারান্দাটার অবস্থা দেখো, যে তোমাদের বলছিলাম না যে একটা জায়গায় চেয়ারগুলো রাখা ছিল, তো যেই জায়গাটায় চেয়ার রাখা ছিল সেই জায়গাটাই সবচেয়ে বেশি নোংরা। তো ওই জায়গাটা ভালো করে ধুয়ে বারান্দাটা সুন্দর করে ধুয়ে দিলাম। তো এখন দেখো বারান্দাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতেও ভালো লাগে। তারপর বারান্দাতে যা যা জিনিস থাকে, আমার দোলনাটা, তারপরে এটা বসার টুল, এইগুলোকে বারান্দাতে রেখে দিলাম।
দিনের মধ্যে সবচেয়ে পছন্দের কাজটা মনে হচ্ছে স্নান করাটাই। তবুও স্নান করে তো রক্ষে নেই, স্নান করেও মনে হচ্ছে ঘেমে জল হয়ে যাচ্ছি। মানে দেখো, মানে মুখ চোখের অবস্থাটা জাস্ট দেখো, পুরো ঘেমে স্নান। জাস্ট একটু চুলটা আঁচড়ালাম আর একটু টিপ টিপ পরলাম, সিঁদুর টিঁদুর পরলাম, এই করতে গিয়ে ঘেমে স্নান করে গেছি। তো এখন স্নান টান কমপ্লিট করে এসে একটু বসলাম, এখনও খাওয়ার টাইম হয়নি, একটু পরে লাঞ্চ করব। তো আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।